আমরা ডেভেলপমেন্টের বাতাবরণ আমাদের প্রিয় নেতার মাধ্যম দিয়ে করব। আজকে আর অন্য কিছু বিষয় নয়, খুব ভালো।
আমাদের পূজা কমিটি পূজা ভারত
আবার রোজা হলো, ঈদুল ফিতরের নামাজ হলো, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত হলেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উপস্থিত হলেন। সেখানে যেমন কার্নিভাল হয়, আবার সেখানে ঈদের নামাজ হয়। এটাই হচ্ছে বৈচিত্র্যের মধ্যে মিলন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন ইউনিটি ইন ডাইভার্সিটি। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ গিয়ে নামাজ পড়েছেন, চার্চে গিয়ে।
সকলে এখন আপনাদের কাছে করজোড়ে নিবেদন, আমাদের মণ্ডপের শুভ উদ্বোধন।
এই বাইকটা করে দিলাম।
সমস্ত মা বোনেদের কাছে অনুরোধ, উলুধ্বনি এবং শঙ্খ বাজিয়ে আমাদের মাতৃকা উলুধ্বনি এবং বরণ করে নিচ্ছি।
খবরটা শেয়ার করলে না কোনো ফেসবুকে তো শেয়ার দেখিনি।
প্রথমেই জানাই আমাদের ক্লাবের সকল সদস্যদের পক্ষ থেকে আপামর জনগণ যারা এই মিডিয়ার মাধ্যমে আমাদের ক্লাবকে উপস্থাপন করছে, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। দীর্ঘ 42টি দিন ধরে আমাদের ক্লাবের সদস্যরা পরিশ্রম করে বিভিন্ন জায়গা থেকে নিয়ম মাফিকভাবে সামান্য চাঁদা কালেকশনের মাধ্যমে এই পুজোটিকে উপস্থাপন করে থাকে এবং তাতে ব্যক্তিগতভাবে তারা নিজেদের চাঁদার মাধ্যম দিয়ে আমাদের এই পুজোটিকে উপস্থাপন করে। এই পূজায় বিশেষভাবে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, এতদ অঞ্চলের সমস্ত ব্যবসায়ী, ভাটা মালিকগণ, আমাদের আমাদের গ্রামের একজন বিশিষ্ট ব্যক্তি তাপস ঘোষ, আমাদের পঞ্চায়েত প্রধান এবং প্রধানের স্বামী বাবাই ঘোষ, এদের বিশেষ সহযোগিতায় আমরা এই পূজাটিকে উপস্থাপন করতে পেরেছি আপনাদের সামনে। এছাড়া জানাই সর্বোপরি সমস্ত ক্লাব সদস্যদের ঐকান্তিক পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমের ফল এই পূজা। দীর্ঘ 36টি বছর এই একই রকমভাবে চলছে। আপনাদের সকলের আশীর্বাদকে পাথেয় করে আগামী দিনে আরও বড় অনুষ্ঠান, বড় পূজা আমরা করতে পারবো, এই আশা আমরা রাখি।
এই পুজোকে উপলক্ষ করে কটা দিন আরো কি কি অনুষ্ঠান থাকছে?
পূজাকে উপলক্ষ করে আগামী সম্ভবত সপ্তমীর দিন একটি বিচিত্র অনুষ্ঠান রাখা হয়েছে, যেখানে এলাকার কলা কৌশলী যারা নৃত্যর সাথে যুক্ত, জিমন্যাস্টিকের সঙ্গে যুক্ত, সেই সমস্ত বাচ্চাদের নিয়ে একটি বিচিত্র অনুষ্ঠান থাকছে। নবমীর দিন থাকছে বম্বে আর্টিস্ট দিয়ে একটা বিচিত্র অনুষ্ঠান, ইন্ডিয়ান আইডল শিল্পী এবং সারেগামাপা শিল্পী থাকবে, অ্যাঙ্কার থাকবে অপুদা। আপনারা যদি চান ওদিনকেও আসতে পারেন, একটু যদি প্রচার হয় আমাদের এই পূজাটার, আমরা খুবই খুশি হব।
কোনো ভোগের ব্যবস্থা?
ভোগ দশমীর পূজা শেষ হয়ে গেলে দশমীর যে ভোগ হয় সেটা আমরা আগামী শুক্রবার, বিজয়া দশমী বৃহস্পতিবার পড়ছে, ওই দিন আমরা বিজয়া করব না, আগামী শুক্রবার বিজয়া দশমী করব। বিজয়ার মাতৃপরিবার বিসর্জনের পরে আমরা সকলে মিলে একটা ভোগের ব্যবস্থা করব, সকলে সেই ভোগ গ্রহণ করবেন।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত মণ্ডল, আমি ক্লাবের এক্স প্রেসিডেন্ট, বর্তমান উপদেষ্টা কমিটির চেয়ারপারসন। আমার ক্লাবের নাম মিতপুকুরিয়া অগ্রণী সংঘ।
Thank you.
এটা তো কর্তব্য রয়েছে, যেহেতু আমার সরকারে আছে। একদিকে যেমন বাংলা দিবস, পশ্চিমবঙ্গ দিবস যেমন ওটা আমরা উৎসর্গ করছি, সাথে সাথে আমাদের বাসন্তী পূজা আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছে, এটা আমাদের ডিউটি, কর্তব্য আসা। বেশ খুব ভালো লাগছে এই বসন্তকালে বাসন্তী পুজো। আর বক্তব্যে আমরা বলেছি, তার তাৎপর্য তার সেটাও বলেছি। আর আমরা এটাও বলি তার সঙ্গে সঙ্গে, যেহেতু আমার রাজনীতির লোক, যে মা ওই গুজরাটের যে ওষুধ, যেহেতু আমাদের ছেলেরা বলছিল, আমরা প্রার্থনা করি যে ভারতবর্ষে যে অত্যাচার চলছে, ধনী শ্রেণীর তাদের তেল মাখাচ্ছে, আর একজনের নুন আনতে পান্তা পড়েছে, তারা ধ্বংস হোক, এটা মার কাছে আমরা প্রার্থনা করছি। আর সবাই ভালো থাক, সুস্থ থাক, এই আমাদের প্রার্থনা, এই নিবেদন।
সামনে ভোট বাক্সেও কি এই জনসংযোগের মধ্য দিয়ে কি একটা প্রভাব পড়তে পারে বলে মনে
আমরা শুধু আজকের এই আমরা 365 দিনই আমরা মানুষের সঙ্গে আছি। আমরা ঈদে পুজো যেমন আছি, আবার করোনাকালেও আমরা কিন্তু মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। মানুষ যখন বিপদে পড়ে যায় হাসপাতালে, সেখানে আমরা আছি। মানুষের বিপদে আছি, ভালোই আছি, মন্দে আছি, সর্বদা আমরা মানুষের সঙ্গে থাকি।
হয়ে গেল। কিনা দেখেন।
ফ্যানটা দিল না, ফ্যানটা দিলে ভালো হতো।